আপনারা সবাই ভালো আছেন? মনে করেন আমার সৎ মার কাছে থাকি, সংসারে অনেকটা অভাব, আমার বাবাটা অসুস্থ, রোড অ্যাক্সিডেন্টে মাথায় আঘাত খেয়ে কানের পর্দাটা ছিদ্র হয়ে গেছে।
হুম হুম।
অনেক টাকা পয়সা লাগবে মনে করেন অপারেশন করাইতে। আমরা গরিব মানুষ কিভাবে অপারেশন করাইবো? এর জন্য পরের বাসায় কাজ করে যতটুকুই টাকা পাই সৎমা নিয়ে সংসারের বাজার করে রান্না বান্না করে আমাদেরকে খাওয়ায়। কিন্তু ভালো ঘর থেকে বিয়ে শাদী আসলে দেয় না, বলে তোমাকে বিয়ে দিয়ে দিলে ছোট ছোট ভাই বোনকে কে দেখবে, দেখাশোনা করবে। তাই আমি চাই যে কেউ যদি আমার পাশে দাঁড়ায়, আমার টাকা পয়সার কোনো প্রয়োজন নাই। কোনো প্রবাসী ভাইরা বা আমাদের দেশীয় ভাইরা সে কোনো খারাপ কমেন্ট বা ব্যাড কমেন্ট আমাকে না করে, কোনো খারাপ মন মানসিকতা নিয়ে আমাকে কল না করে, যদি একান্ত ভালোবেসে কোনো টাকা পয়সা লাগবে না, বিয়ে শাদী করে নিয়ে যায়, এই সৎমার অত্যাচার থেকে আমি অনেকটা খুশি আর তার জন্য অনেকটা শুকরিয়া আদায় করব। সামনে রমজান মাস ভাই, আপনারাও ভালো থাকবেন, রোজা থাকবেন, আর আমাকে ভালো ভালো মনে করেন ভালো লোক যারা যারা অবশ্যই বিয়ে শাদী করবেন তারাই আমাকে কল করবেন ভাই।
যে নাম্বার কি যেটা দিচ্ছেন এই নাম্বার আপনার?
হ্যাঁ ভাই, এটা আমার বিকাশ নাম্বার।
01705439626, 01705439626, 01705439626, এটাই হলো নম্বর।
এটা হ্যাঁ, এটা আমার পার্সোনাল নাম্বার, সবসময় খোলা থাকবে। আপনারা এই নাম্বারে কথা বললে আমার সঙ্গে কথা বলতে পারবেন।